অফিল আখিরাতি হাসানা। আল্লাহ বলে দুনিয়ার মানুষ যদি আখিরাতের হাসানা কল্যাণ পাইতে চাও তাহলে আখিরাতের হাসানা হইল পাঁচটা। কয়টা? আখিরাতের হাসানা হইল পাঁচটা। এক নম্বরে মরণ যেন ভালো হয়। কি হয়? মরণ যেন ভালো হয়। কিরকম মরণ যেন ভালো হয়? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুহফাতুল মুমিনিনিল মাউত। আল্লাহ রাসূল বলছেন ইমানদার দিনদার তাদের জন্য মওত হবে আল্লাহর সাথে সাক্ষাৎ। সুবহানাল্লাহ। মৃত্যু তাদের জন্য উপহার স্বরূপ। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যার শেষ হবে কালেমা সে যাবে জান্নাতে। তাহলে মরণ যেন ভালো হয়, যার মরণটা ভালো হবে সে মনে করবে যে তাহলে সে আখিরাতের হাসানা পাইছে। দুই নম্বর হলো কবর যেন ভালো হয়। কয়েকদিন আগে দেখলাম কোন জায়গায় জানি কবরের ভিতরে রাত 12টার সময় আগুন জ্বলে উঠছে। বাংলাদেশের ঘটনা, কোন জেলায় যেন নাম আমার মনে নাই। রাত 12টার সময়, 12টা থেকে প্রায় 1টা পর্যন্ত কবরের ভিতরে আগুন জ্বলে উঠছে। যেই জায়গায় কবর শুধু সেই জায়গায় আগুন জ্বলে উঠছে। তাহলে কবর প্রতিদিন আমাদেরকে ডাকতে থাকে, দুনিয়ার মানুষ তোরা তো জানো না আমি কবর কত বড় অন্ধকার জায়গা, কবর বড় ভয়ানক জায়গা। আমার ভিতরে যদি ভালো আমল নিয়ে আসো তাহলে তুমি মাপ পাবা। আপনার আল্লাহ নবীর প্রাণপ্রিয় সন্তান হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘটনা আমরা সবাই জানি। কবর তাকে বলছিল, কবরের মাটি আবু যর গেফারি বলছিল, ও কবরের মাটি তোর ভিতরে কাকে রাখবো তুই জানো নাকি? যিনি হাসান হোসেনের মা সাইয়্যিদা শাবাবিল আহলিল জান্নাহ, খুতবার ভিতরে পড়া হয় সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দার হাসান হোসেনের মাকে তোর ভিতরে রাখবো, ও কবরের মাটি খারাপ আচরণ করিও না। কবর কোনো উত্তর দেয় না। আবার প্রশ্ন করা হলো, কবরের মাটি তোর ভিতরে কাকে রাখবো জানো নাকি? তোর ভিতরে রাখবো শেরে খোদা হযরত আলী আসাদুল্লাহিল গালিব, যাকে আল্লাহর বাঘ সিংহ বলা হয়েছে, শেরে খোদা হযরত আলীর স্ত্রী, আলীর স্ত্রীকে রাখবো। ও কবরের মাটি তার সাথে খারাপ ব্যবহার করিও না। এরপর বলছে তোর ভিতরে কাকে রাখবো জানো নাকি? আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, দো জাহানের বাদশা সাইয়্যিদুল কাউনাইন ইমামুল মুরসালিন রহমাত আলম নবিয়িল আরবি ওয়াল আজাম সাইয়্যিদুল মুস্তাফা, তার কন্যাকে তোমার কবরের ভিতরে রাখবো, কবরের মাটি খারাপ আচরণ করিও না। কিন্তু কবর তখনই প্রশ্নের উত্তর দিছে, আমি হাসান হোসেনের মাকে চিনি না, আমি আলীর স্ত্রীকে চিনি না, আমি নবীজির কন্যা মেয়ে ফাতেমাকে চিনি না। আমার ভিতরে যে আমল ভালো করে আসবে তার জন্য নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। যে দুনিয়ার মধ্যে নেক আমল করে কবরে আসবে তার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, যে খারাপ কর করে আসবে তার জন্য জাহান্নামের টুকরা হয়ে যাবে। তাহলে 2 নম্বরে আখিরাতের হাসানা হইল ভালো মন, কবর যেন ভালো হয়। কবর যেন কি হয়? কবর ভালো কোনটা? ঘরের উপরে ছাইনি, কবর উপরে, এটা হারাম। শিরক, শিরক এবং শিরক। জিন নুরাইন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর জান্নাতুল বাকির মধ্যে রয়ে গেছে। তার কবরের পাশে মাত্র 2টা পাথর দেওয়া আছে। আর আমাদের দেশে গরু ছাগল মরে কবর পাঁচতলা হইয়া যায়, কথা কয় না? কবরের উপরে এগুলো ভাঙ্গে ঘুরে দেবেন, এগুলো শিরক, শিরক এবং শিরক। কবরে কোনো কিছু করা যাবে না। তবে হ্যাঁ, সৌন্দর্য আপনার রক্ষার জন্য পাশ দিয়ে অল করা যাবে, এটা জায়েজ আছে, কিন্তু উপরে ছাদ দেওয়া যাইবে না। আমাদের দেশে অনেক মাজার পূজারী আছে, কবরের উপরে ছাদ দিয়ে রাখছে, আর আমরা তাদের সাথেই সম্পর্ক রাখছি। আপনি তাদের সাথে সম্পর্ক রাখছেন, আপনিও শিরিক করতেছেন। কারণ কাফেরকে যে কাফের বলবে না, সেও কাফের। 2 নম্বর হলো কবর যেন ভালো হয়। 3 নম্বর হলো হাসর যেন ভালো হয়। কি ভালো হয়? হাসর যেন ভালো হয়। কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষের কমপক্ষে দাঁড়াই থাকতে হবে খামসিনা আলফা সানা, কমপক্ষে 50,000 বছর। আর প্রত্যেকটা মানুষ কিয়ামতের ময়দানে সবাই উলঙ্গ অবস্থায় দাঁড়াবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে আমরা কিভাবে দাঁড়াবো, কিভাবে আমরা উলঙ্গ অবস্থায় দাঁড়াবো, আমাদের কি লজ্জা লাগবে না? আল্লাহ রাসূল বলেন, আয়েশা শোনো, দুনিয়ার মানুষ আমল না করিয়া কবরে আসছে, জাহান্নামের আগুন জ্বলছে, কিয়ামতের ময়দানে মানুষ দাঁড়ানো অবস্থায় থাকবে, বসা অবস্থায়, সব অবস্থায় থাকবে। মানুষ যে উপরের দিকে মাথা উঠাবে আর নিচের দিকে তাকানোর সুযোগ পাবে না। তাহলে 3 নম্বর হলো অফিল আখিরাতি হাসানা, 3 নম্বর হাসানা হাসর যেন ভালো হয়। এগুলো মিলাইবেন যে আমার সাথে মিলছে কিনা, যদি মেলে তাহলে বুঝবেন যে আপনার দোয়া কবুল হয়েছে, তাহলে দোয়া কবুল হয় নাই। কথা পরিষ্কার। তাহলে দোয়া করতেছেন, দোয়ার তো কাজই করেন না, তাই কবুল হইবে কেমনে? দুনিয়ার আকাম করে বইয়ে রয়েছেন, দোয়া কবুল হয় না। হাসর যেন ভালো হয়। 4 নম্বরে হাউজে কাউসারের পানি যে পাইবে তার জন্য হলো আখিরাতের হাসানা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন সূরা কাউসারের ভিতরে কি সুন্দর করে আল্লাহ তাফসীর শুনিয়ে দিয়েছেন, ইন্না আতাইনাকাল কাউসার, হে নবী আপনাকে আমি কাউসার দিয়ে দিলাম। সাহাবারা প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাউসার কি জিনিস? আল্লাহর হাবিব বলছেন, হাউজে কাউসার এমন এক পানি দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি, একবার খাইলে জীবনে আর তৃষ্ণা লাগবে না।
তাহলে হাউজে কাউসারের পানি যে পাইবে সে হইল আখেরাতের হাসানা পাইছে। 5 নম্বর হলো ডান হাতে আমলনামা যে পাইবে। কোন হাতে? কোন হাতে আমলনামা পাইবে? ডান হাতে যে আমলনামা পাইবে। বদকার যারা হবে, বেঈমান যারা হবে, তাদেরকে আমলনামা দেওয়া হবে বাম হাতে। কিভাবে দেওয়া হবে? বাম হাত এই দিক দিয়ে ঢুকাইয়া ভাঙ্গিয়া এরপরে মাথার ভিতর দিয়ে এরপর সামনে আমলনামা দেওয়া হবে, নে তোর আমলনামা নে। এই গেল ডান হাতে আমলনামা পাইল ওয়াফিল আখিরাতি হাসানা, এটা হইল আখিরাতের হাসানা। ওয়াকিনা আযাবান নার, এরপর আল্লাহ বলছেন ওয়াকিনা আযাবান নার, এবং জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এখানে আছে একটা, তাহলে আগে হইল 10 আর 5 15, আর এক কত হয়? 16। ওয়াকিনা আযাবান নার, এই যতগুলো আলোচনা করা হইল এই অনুযায়ী যে কাজ করবে সেই পাইবে দুনিয়া এবং আখেরাতের হাসানা। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাজী এখন মিলাবেন যে আমার সাথে আমি হাসানা যে দাবি করতেছি, আমি হাসানা যে পাই না, কারণটা কি? নেককার স্ত্রী তা তো নাই, এরপরে ভালো মৃত্যু তাও তো নাই, মরার আগে 3 দিন আগে জবান বন্ধ হয়ে যায়, পানি দিচ্ছে গড়াইয়া মালার ভিতরে যায় না, পানি বাইরে দিতেছে। আল্লাহ বলে সারা জীবন তুই কোরআনের বিরুদ্ধে স্লোগান দেছো, আলেম ওলামাদের বিরুদ্ধে স্লোগান দেছো, আর মৃত্যুর সময় বলবি লা ইলাহা ইল্লাল্লাহ, এইটা কোনোদিন সম্ভব না। তোর জবান আমি 3 দিন আগে বন্ধ করে দেব, 5 দিন আগে, 7 দিন আগে বন্ধ করে দেব, তোকে প্যারালাইসিস দিয়ে ঘরের মধ্যে রোগী বানায় রাখবো। আল্লাহর গজব, কথা কয় না। আর মোমেনের জন্য হলো বিপদ, মোমেনের জন্য হলো পরীক্ষা। কাজী আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। চিন্তা করলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বারবার দোয়া করি এর মধ্যে আছে কি? কাবা শরীফের ভিতরে তাওয়াফ করার সময় দোয়াটা পড়ে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। কি চমৎকার কথা আল্লাহ রেখেছেন এই ছোট্ট আয়াতের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলো মানার এবং আমল করার এবং বুঝবার তৌফিক দান করুক।